আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। কয়েকটা উপকরণ দিয়েই, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আজকে রান্না করেছিলাম তালের গুড়ের পায়েস, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে 1 কেজি পরিমাণ আমি লিকুইড গরুর দুধ নিয়েছি, নিয়ে ভালো করে জাল করে এর সাথে হাফ লিটার পানি অ্যাড করেছি, করে খুব ভালো করে জাল করে নিব। চুলায় দিয়ে প্রায় আধা ঘন্টার মতো জাল করে নিব। চুলাটা কিন্তু মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এদিকে আমি 50 গ্রামের মতো চিনি গুঁড়া চাল নিয়েছি, নিয়ে আমি ভালো করে কষলে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। এদিকে আমার দুধটা কিন্তু খুব ভালো করে জাল করে নিচ্ছি। আর এখানে আমি আধা ঘন্টা পরে চালটাকে পানি থেকে উঠিয়ে নিয়ে এরকম একটা হামানদিস্তার ভিতরে পানিটা পুরোপুরি ঝরিয়ে নিয়ে এবার আমি দিয়ে একটু ভেঙে নিচ্ছি। যেহেতু আমি ক্ষীর রান্না করব, চালটাকে কিন্তু খুব বেশি মিহি করব না, চালটা জাস্ট দুই ভাগ এভাবে করে নিচ্ছি। চালটা কিন্তু আমার পুরোপুরি ক্ষীরের জন্য রেডি। এবার আমি এক সাইডে রেখে দিয়ে আমি চুলায় চলে গেলাম। আমি দুধটাকে খুব ভালো করে জাল করেছি, প্রায় আধা ঘন্টার মতো জাল করার পরে আমি যে চালটাকে রেডি করে রেখেছি এটা এবার এই দুধের মধ্যে দিয়ে দিব। আর এইভাবে ঝটপট কিন্তু ক্ষীরটা রান্না করা যায়, আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই ক্ষীরটা কিন্তু অনেক বেশি সুস্বাদু ও মজার হয়। এবার আমি চালের এই গুঁড়াটা এর ভিতরে দিয়ে, ক্ষীরের চালটা ভিতরে দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করছি। আমি চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়াম হিটে রেখে জাল করে নিচ্ছি আর অনবরত নাড়াচাড়া করব। এ পর্যায়ে কিন্তু আমি একটু এলাচের গুঁড়া দিলাম, দিয়ে সিদ্ধ হয়ে আসলে এখানে আমি যে তালের গুড়টা আমি একটু পানি দিয়ে একটু লিকুইড করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর এই তালের গুড়টা দেওয়ার পরে এই ক্ষীরটায় যে এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, খুব বেশি মজার হয় কিন্তু এভাবে। আর আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ চিনি। চিনি আর গুড়ের সমন্বয়ে কিন্তু আজকে আমি ক্ষীরটা রান্না করলাম। আর এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঘি বাদাম দিতে পারেন। আসলে আমি এখানে কোনো কিছুই আর দিব না, কারণ যেহেতু এখানে তালের গুড় ব্যবহার করেছি, এমনিতেই এক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আমি আরও কিছু সময় রান্না করে নিয়ে দুধ আর চালটা যখন গায়ে গায়ে হয়ে এসেছে এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এবার আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই ক্ষীরটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার। সামান্য একটু বাদাম কুচি দিয়ে দিলাম, এটা টোটালি অপশনাল, চাইলে দিতে পারেন। আর এটা ক্ষীরটা যে এত বেশি মজার, যেহেতু শীতের দিনে আমরা পিঠা পায়েসের আয়োজন করি, আপনারা এভাবে কিন্তু ঝটপট হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু এভাবে ক্ষীর রান্না করে আপনজনের মাঝে পরিবেশন করতে পারেন। ভালো লাগলে আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।